কারো বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের হামলা সহিংসতার অভিযোগের মামলা থাকলে তারা ভোটার প্রার্থী হতে পারবেন না। ভোটের আগের দিনও সেটির খোঁজ পাওয়া গেলে তাকে ভোট থেকে বিরত রাখা হবে। DUCSU নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ ও জমা বিষয়ক এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের DUCSU ও হল সংসদ নির্বাচনের রিটার্নিং অফিসার ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন। আরও জানান, এ পর্যন্ত বিয়াল্লিশটি মনোনয়নপত্র বিতরণ করা হয়েছে এবং জমা পড়েছে সাতটি। ভিপি পদে মনোনয়নপত্র নেওয়া হয়েছে দশটি। হল সংসদের জন্য বিক্রি হয়েছে ছাব্বিশটি মনোনয়নপত্র।
যাদের বিরুদ্ধে অভিযোগ আছে থানায়, এটা বিশাল একটা তালিকা আপনারা দেখছেন মনে আমার মনে হয়, ওই তালিকাটা নিয়েই প্রশাসন কাজ করছে। হ্যাঁ, সেই তালিকাটা নিয়েই প্রশাসন কাজ করে তাদেরকে সাময়িক বিরত রাখছে, বাকিটা আইনি ইস্যু। আপাতত এই ভোটিং প্রক্রিয়া থেকে তাদেরকে বিরত রাখা হয়েছে।